আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আজকে অনেকদিন ধরে গুড়া মাছ খাওয়া হয় না, তো গুড়া মাছ কিনে নিয়ে এসেছি। এটা না, এটার নাম নাকি আবার মলা মাছ। তো ডাক্তার মশাই কইছে, আমি আবার রাত্রে একটু চোখে কম দেখি, তো ডাক্তার দেখাইছিলাম, বলছে যে আপনি গুড়া মাছ যদি খান তাহলে আপনি রাত্রে ভালো করে দেখবেন। তো কি আর কি করবো, পরে বাজারে গেছিলাম, বাজার থেকে তিনশো টাকা কেজি গুড়া মাছ হাফ কেজি কিনে নিয়েছি। যে অল্প কয়েকটা গুড়া মাছ নিচ্ছে রান্না করবো, গরিব মানুষ, আসলে অত কিছু জানি না। আবার ডাক্তার মশাই বলছে এই মাছের মধ্যে নাকি ভিটামিনই আছে, আর নাকি অনেক ভিটামিন, শরীরটাও একটু দুর্বল, বলছে আপনি যদি গুড়া মাছ খান তাহলে আপনার সব সমস্যার নাকি সমাধান হবো। তো যাই হোক, আজকে গুড়া মাছ রান্না করে সাথেই থাকেন, দেখেন গুড়া মাছ রান্নাটা কেমন হয়। নিছি আমরা গুড়া মাছ নিছি, এখানে নিছি পেঁয়াজ কুচি নিছি, কাঁচামরিচ নিছি, আর এখানে নিছি আলু নিছি এবং করলা নিছি, পয়লা পয়লা নিছি। করলা আর আলু নাকি পয়লা পয়লা নিয়ে রান্না করলে নাকি অনেক মজা হয়, সুস্বাদু হয়, মায়া কইছে। মায়ের ফোন দিলাম, ঢাকায় থাকি, যে মা গুড়া মাছ কিনে নিয়েছি, কি দিয়ে রান্না করবো? বাবা আলু দিয়ে করলা মাছ দিয়ে রান্না কর, খুব মজা হবো, খুব সুস্বাদু হবো। তো যাই হোক, এখন রান্না করার পালা, রান্না করে দেখেন কেমন হয়। তো এখন নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন দিয়ে নিব সয়াবিন তেল। আসলে আমরা গরিব মানুষ, সরিষার তেল দিয়ে রান্না নাকি করলে নাকি অনেক ভালো হয়, সরিষার তেল কেনার সামর্থ্য নাই। যাই কি করবো, গরিব মানুষ, এই জন্য সয়াবিন তেল দিয়ে নিলাম, সয়াবিন তেল দিয়ে রান্না করবো। এখন হাত দিয়ে ভালো করে মাখাই নিব। দেখেন কি সুন্দর মাখাইতেছি, মাখানোর সাথে সাথে মনে হয় একটা ঘ্রাণ বাইর হয়ে গেছে, মনে হয় এমনি কাঁচাই খেয়ে ফেলাই রান্না করা ছাড়া, এত এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তো মাখানো শেষ হয়ে গেছে, এখন মাছগুলো আমরা দিয়ে নিব। দেখেন মাছগুলো সুন্দর করে দিয়ে দিলাম ইনশাল্লাহ। তারপর আবার হাত দিয়ে মাছগুলো আবার মাখাই নিলাম। তো চুলাটা এখন জ্বালাই নিলাম, রান্নার পাতিলটা ইনশাল্লাহ বসাই দিছি দেখেন। তারপর একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। দেখেন তরকারি প্রায় এখন প্রায় হয়ে গেছে, কি সুন্দর একটা ব্লগ আসছে। তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আজকে কিন্তু অনেক স্বাদ হবো, ভাতও চারটে ইনশাল্লাহ বেশি খাবো। এই জন্য বউরে বললাম যে ভাত চারটে বেশি করে রান্না করো, তরকারি যে স্বাদ ওপরে ভাই, দেখো তরকারি কি সুন্দর কালার আসছে, আহারে আমার এখনই খাইতে ইচ্ছা করতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন অবশেষে কিন্তু দেখেন তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে ইনশাল্লাহ। তো আজকে রান্নাটা রেসিপিটা কেমন হইলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।